না এমনি যাবে না। তুই এই যে শামুক শামুক খালি ফেলা।
আমি ফুটফু কামাল সব বছর লেখি।
এই যে করে ধরে, তুই ধরে, তো দুইটা মাছ আছে, দুইটা মাছ খুঁটে থুইস।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Video of village YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। চলে এলাম মধুমতি নদীতে মাছ মারার জন্য। আজকে আমরা মূলত কাটা ঘিরে মাছ মারবো, দেখাবো যে কি কি ধরনের মাছ কাটার ভিতরে পাওয়া যায় এবং কতগুলো মাছ আমরা পাবো, সব কিছু দেখাবো। আমাদের সঙ্গেই থাকুন, পুরো ভিডিওটি দেখার আহ্বান রইল। ধন্যবাদ। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন যে মাছ মারার কার্যক্রম কিন্তু অলরেডি শুরু করে দিয়েছেন আমাদের রাজীব ইব্রাহিম এবং দাড়িপাকা মুরব্বী মোহাম্মদ সাইফার ভাই। তো দর্শক, আমাদের সঙ্গেই থাকুন এবং গ্রামীণ পদ্ধতিতে যে অর্গানিক মাছ শিকার, সেটি সেই দৃশ্যটি উপভোগ করুন। আশা করি অনেক ভালো লাগবে পুরো ভিডিওটি দেখলে। তো দেখতে থাকুন।
বেঁধে তিনটা কাটা দিছি, তিনটা না চারটা, ওইদিকে আরও আছে, কেবল একটা আমরা ঘিরছি। তো এই যে চারটার মাছ, এর ভিতরে যে মাছ আসছে চার আটির মাছ, তো মোটামুটি ভালোই আছে এবার মাছের সংখ্যা। মাছ এখন গরম যত পড়বে মাছ তত বৃদ্ধি পাবে, বলবে।
আর তো আছেই।
দে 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 দে। হুম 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 আস্তে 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 আস্তে। ও ফটফট ফটফট হবে। এই যে এই পাশে কিন্তু ইব্রাহিম গেল, এই যে বড় বড়টা সরে লম্বা হয়ে ধর, খালা খাড়া হারে খাড়া হারে।
ও সরে ধর, খাড়ারে ধর, খাড়ারে ধর। ওই যে ওর ভিতরে ধরে ও ভাই মু আছে, হয় যে এখানে।
বাইম আছে, বাইম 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 বাইম।
এই নামছে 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 মাছ।
নিচে না তো
হ্যাঁ,
ওই যে এই যে একটা, ওই যে এই যে এই যে এই যে,
ওসলে আছে ভিতর ফেলিয়া।
ভিতরে
লোক দেওয়ার দরকার নেই, লোক দুই সাইডে মাছ পড়বে না,
কি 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 মনে হচ্ছে ভাই, মাছ কিরম পাবান এবার? হুম, মোটামুটি।
মোটামুটি হ্যাঁ, কোনো টেনশন করা লাগবে না।
হ্যাঁ তাই না, ফিল ভালো আছে এবার নাকি?
হ্যাঁ, ফিল ভালো আছে।
যাক, এই এই কালীবাস কালীবাস পাইছো নাকি একটা
যাক, কালীবাস একটা পাওয়া গেছে মাত্র, আর একটা বাইম এইগুলো নিয়ে পাচ্ছি কম।
মাত্র? আর এটা বাম পাইছো। আর চিংড়ি মাছ মোটামুটি আল্লাহর রহমতে যাই হোক ভালোই আসতেছে।
মোটামুটি।
চার আটি উঠাইলে প্রায় হাফ কেজির মতোই হচ্ছে।
হুম হুম যাও
দর্শক প্রায় এক কেজির মতো হয়েছে। আমি হাফ কেজি বলছি, হাফ কেজি আসলে না, প্রায় এক কেজির মতো মাছ।
ভাই বেশি লেট দেওয়া যাবে না, বেশি লেট দেওয়া যাবে না,
এই যে দেখতে পাচ্ছেন চার আটির মাছ।
দাও ভাই, দাও।
যাক, এটা পানির ভিতরে রাখা হবে যাতে তাজা থাকে।
এনে দাও।
ওই যে দেখতে পাচ্ছেন যে জাল দিয়ে বানানো বিশেষ ফাঁদ ওর ভিতরে রাখে যাতে মাছগুলা তাজা থাকে, সতেজ থাকে। ঠিক আছে, দেখতে থাকুন দর্শক, পুরো সাইডে কাটার কতগুলো মাছ হয় সম্পূর্ণ দেখাবো ইনশাল্লাহ আপনাদের, দেখতে থাকুন।
আটি আইছে।
আগে আসলে ও দেখার টাইম নেই।
হুম হুম হুম
তারা কালীবাস না কি এটা?
কালীবাস না লোকে ই
কালীবাস দিন একটা আইছে রে,
বাটা ওটা বাটাই।
বাটা না, এটা গলদা গলদা গলদা, আরে পুটি আছে একটা।
আমার পাশে তো দেখা যাচ্ছে।
ওই দেখো ভিতরে দেয় ইব্রাহিম খারাপ রে, মাছ পড়বার দে।
হুম,
আরো আছে বহুতের ভিতর।
দাঁড়া
ওই দিক ফেলাই দিই, ওই দিক ফেলাই দিও।
ওই যে ফেলতে চলে গেল, ওই পাশে উঁচু রাখ।
চলে গেছে,
ইব্রাহিম ধরে আসতো তুই পাশে, এদিক তোর যাক, ও কোন দেবে না।
চলে গেছে
আটে দিয়েছি আপনার
না, আমার শহরও নিয়ে
কথাগুলো শুনিস না কেন? দুই আটি
নিচের আটি, নিচের আটি, নিচের আটি চালু করে যা, আগাই যা, আগাই যা। হুম, ধরিস ধরিস। হুম
One two three
white master
হুম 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 হুম, তাড়াতাড়ি। হুম হুম হুম, ও পায়ে এসে লাগলো আমার, পড়তে পড়তে গলদা।
আছে, ভরপুর আছে, ভরপুর আছে।
হুম, গলদা ও যে ইব্রাহিম ভিতর দিয়ে বাইরে বাইরে রয়েছে, দেখ ওই যে খটখট খটখট।
দেখি একটা,
ওই যে হলো
এটা আমি ফেলাইনি,
আমি একটা আমি আটিটা উঁচু চলে এসে
এই যে এই যে এই যে এই যে এই যে
পড়ছে।
ওই যে একটা
ছিঁড়ে গেল না।
ওই যে বড় একটা নামা
নামবি আস্তে আস্তে সবাই নামবেন, থাকতেন না। পাশে একটু এক পাশে নামবো,
নরম রে, কুসা বদলাইছে নাই।
হুম,
একটা নামো দেখি।
ওই যে রয়েছে আরো,
দাঁড়া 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 দাঁড়া,
এই যে একটা রয়েছে।
শালা কনে গেল রে,
আছে তো
এই যে একটা, এই যে এই যে এই যে উপর।
পয়সা গেছে রে।
এক জায়গা এক জায়গা করো, এক জায়গা করো।
হুম হুম
ইব্রাহিম ভাই এটা খোলেক তো কাকা, গাইজটা খোলেক তো,
হ্যাঁ,
হুম, হইছে মানে ওই আরো দেখতে আবার এগারোটা বাজে গেছে, এগারোটা বাজে গেছে ভাই।
মেলা সময় লাগবে না।
একটার ভিতরে দুজন ঘিরে থাকতে হবে।
গাইজটা খোলেক, এই বাটাটা থবো
আলে এর ভিতর দিয়ে দিতে ও পাড়ার তলে পড়িছে, দূর হয়ে এসে ওই পাশে গেল একটা, ওই পাশে একটা গেল না।
না, এইটা একটু দেখা ভালোই রে। যা এ করে দেখাও খালি। বাইরে বাইরে কোহানে যাচ্ছ?
হ্যাঁ চলে গেছে, যা যা,
এই যে এই যে না ছাড়ি দিলাম,
হুম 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 হুম,
তোদের
চলে গেছে।
হ্যাঁ, আছে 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 আছে, জ্বর জ্বর করতেছে।
আছে মানে
এই তো মাছ তো আসবে এইরকম।
দেখো যে ফাল দিচ্ছে কিসের জন্য। ওই দেখো যে গাই
উঠো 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 উঠো।
এরম ওটা সাইড ঢুকে দেবেন তুমি, ওই ঢেলে দাও তো ভাই, ঢেলে দাও তো, আর দিবেন না।
হ্যাঁ, একবারে ঢেলে দাও, ঢেলে দাও। ওই যে একটা।
এই জায়গায় ওষা ঢিল হয়েছে কে,
যায় না, যায় না, যায় না, জন্য যেটা গেলি সেটাই মনে হয় চলে গেছে, এটা আর ফেলাম না।
হ্যাঁ, যা যাতে দেওয়া যাবে না।
বড়টা দাঁতে বেঁধে দিয়েছে। মাছ একটাও দাঁতে দেবে। এই জায়গায় একটু টাইনে বান্ধ তো মাছটি।
উপরে
তাহলে এই কাটা শেষ করে নে আগে,
এই জায়গাটা মাছ নামিয়েছে
এই কাটাটা শেষ করে নেন। ওই যে ওই যে আর একটা, এই যে এই যে
না,
মাছ আছে, মাছ মাছ মাছ।
মাছ তো এই যে একটা,
এইটা বুঝলাম না, এই ময়লা খেয়ে আসলে
এই যে
হুম হুম কায়দা কায়দা, মাছ আছে মাছ আছে মাছ আছে মাছ আছে, কালী বাস আছে কালী বাস আছে, ই আছে।
কালে বসাতে মাছও আছে মেলা।
আচ্ছা দাঁড়া, আটি দেখছি।
এই যে এইগুলো ধরতে,
আটি ধরে কাটে আটি ধরে কাটে ধরে কই পাশে সরিস। হুম হুম হুম
এই যে এইগুলো ধরে রাখ, ধরে ফুড়ে গেল সব।
হ্যাঁ তুই বাইরে হলো, আমি দেখছি।
এই যে একটা,
কালীবাবু যাস না,
কালী বাস না বাইম। হ্যাঁ রে,
যাওয়াই না, কেউ
খেয়াল দেখছি নাকি?
কেউই দেয়নি, সহি বাদেনি।
দেখি নাই। ও যা চলে গেল কোহানে,
যা
যা নিয়ে যা, না এই পাশটা চলিয়ে গেল।
বাইম তো এত সহজে ফার্স্টে নামে না।
ও টাটকেন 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 টাটকেন
হুম কি টাটকে নি ওরে হারামজাদা রে।
ওই ওই জায়গায় না, এটা এটা আটতেছে কোন জায়গা?
পুরা মাছ ওই মাছ নামাই দাও, নামাই দিয়ে ময়লার সাথে চলে আসুক, মারা খাইয়ে এদিক চলে আসুক।
এই জায়গা যা চিংড়ি দুই একটা নাই।
আস্তে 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 গলদা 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 গলদা, দেখ ছটফট ছটফট করতেছে রে।
হুম, চটপটই করতে চটপট মারলে
মাছ জাতিতে আসে না, সেটি মাছ নিচে ভালো নিচেই পড়ে মেলা দেখি।
হুম নিচে এই যে পা পা পাই বাদে আসে, ধাম ধাম করে লাগে আসে।
জান সামনে দিতে
দেখ
ওইটা নামাই দিয়ে তো
এরম এর এক এক আটিতে এক এক কেজি করে আসবি,
শালা বড্ডাই চলে।
চলে যাচ্ছে সরা, একটা জায়গা যায় পাঁচটা চলে যাচ্ছে।
ভালো না।
এই ডাল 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 ডাল
আস্তে দাঁড়া দিস,
হুম হুম হুম
সমস্যা নাই,
ধরা হয়নি এবারে।
সমস্যা নাই। এই যে এক মুঠ রয়েছে, আবার আবার ফিরে ফিরে কায়দা।
পাঁচ আটি দুই কেজির উপরে।
মাশাআল্লাহ। আজকে ভিতরে ঢুকতে হবে, আটে আনা গেছে, আটে আনা গেলে ভিতরে ঢুকতে হবে। এই যে একটা রয়েছে না,
হুম হুম হুম
ধরে ফেলাই নাই।
কেন ছটফট করতেছে?
তো মাছ আছে ভিতরে এর ভিতর কত।
হুম, এ বসে এ বসে সমস্যা নেই।
এই ভয়ঙ্কর কাটা, ধর ধর ধরে নি ধরে নি।
এ কি সে ভাবলা?
হ্যাঁ এসে ভয়ঙ্কর
হুম, বাবলা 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 বাবলা
দাঁড়া দাঁড়া, ওর ভিতর আসছে। যাই দাও তো নিচে ফেলে একটু।
আছে
এ নাতি সরা দেখলি আমার সর্বনাশ।
দেখলি বল।
দেখ
সাঁতরাই বেড়াচ্ছে।
দাঁড়া
এই যে যে জোকাটা না, এই যে
মোবাইল আছে তার।
হ্যাঁ হ্যাঁ,
না হাতে
ওই দাও বাইরে উঠতেছে ওখানে।
আছে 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 আছে।
মাছ তো মেলা মাছ যদি কয়
ও আছে আছে আছে, কালীবাস কালীবাস কালীবাস
নাকি গায়ে
কালীবাস কালীবাস।
ধরিস না কাতি, ওই যে মাথায় দিয়েছে মাছ আছে।
বেশ ওই পাশটা যেন যায় না।
যা থোয়াই লোকবার থোয়াই
বুঝলি বাই
কি বললো?
ভাই।
হুম,
আর মাস্টার এই দেখো, এই যে ওখানে গেল।
অত শহরে।
এই দেখো যে বড় ঘিরে গেছে না।
আরে রাজি হুম চলে আসছে রে।
উসরে ধরিও গেরো বেড়ে উঠোই।
পাঁচাটির মাছ।
সম্মানিত দর্শক, মাছ মারার কাজটা মূলত শেষ হয়ে গেছে। এখন কাঁটাগুলো যে দেখতে পাচ্ছেন, এই কাঁটাগুলো নদীতে আবার নতুন করে ফালানো হবে। এক মাস অন্তর অন্তর আমরা এই কাঁটাগুলো জাল দিয়ে ঘিরি এবং মাছ মারার কাজটা করা হয়। এখন নৌকার সাহায্যে কাঁটাগুলো আবার নির্দিষ্ট স্থানে ফালানো হচ্ছে। সবগুলো কাঁটা ফেলা হয়ে গেলে আমরা আজকের মতো নদী থেকে বিদায় নেব এবং আপনাদেরকে দেখাবো সবগুলো কাঁটায় আমরা কতগুলো মাছ পেলাম। দেখতে পাচ্ছেন রাজীব, ইব্রাহিম ও সাইফার ভাই তিনজনে মিলে পুনরায় কাঁটাগুলো পানিতে ফেলার কাজ, এবং এ পাশে আর ওই পাশে যে কাঁটাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাঁটা থেকে কিন্তু মাছ মারা শেষ হয়ে গেছে। এখন আপনাদেরকে পুরো প্রসেসিংটা দেখাবো কতগুলো মাছ পেলাম। তো দর্শক দেখতে থাকুন।
দে দে ঢেলে দে তাড়াতাড়ি।
কা কা
কিচ্ছু না, অন্য কোনো মাছই নাই, সব নিয়েছে মাছ।
আরে চিংড়ি
ফুটি মতো ফুটি দিয়ে একটা এক সাইজের মাছ।
যেমন ওইটা তো আমার কাছে
কেবল হয়ে উঠছে।
এই মাছ আছে সেই
সরা।
বাইমে যে একটা বল হয়েছে।
বায়ান পেলাম একটু তিনটে না তিনটে
এর ভিতর চলছে না।
আরে ওই
এ ও তোমার আব্বা লোকে সেই হোয়াইট মাছ গেল।
একটা ইসির পার, ওই যে সেই ইসির পার ডালে
একই এটা কোয়ালিটি।
মাছ আগের গুলা মরে গেছে রে রাজিব।
বাইম মামুকে
হ্যাঁ
মরে না, তুমি বোঝো না কিছু।
না না ছোটটা কোয়ালিটি
তিন বইরে মারা না মাছ।
এই ভিলেনের
ওই জন্য ওইটা বড়টা দেন।
হাত লাগায়, হাত লাগা, কাজে হাত লাগা।
কয় কেজি করে দিচ্ছেন? দুই কেজি রে।
থাক
গলদার ভিতর দেয় ইয়া।
এই জন্য গলদা ওই সাইজে তো হবি বুঝছো মিয়া।
হ্যাঁ
বাবা না
কাকা
ও কলাম না যে আঠারো বিশ কেজি হইবেন না,
কি করা আমি খোলা
কয় কেজি আসছে তাহলে?
আঠারো কেজি
সাড়ে পাঁচ কেজি হয়ে এক একজন, তাহলে তিন পাঁচা পনেরো আর হলো দেড় ষোলো, সাড়ে সতেরো, আঠারো।
তো আঠারো কেজি আছে,
আর এদিকে এগুলা আলাদা রাখছিস আবার।
আঠারো বিশ কেজি আছে,
মুখ আপনি করলেই তো বাড়ির জন্য একটা কথা হয়েছে।
বিশ কেজি আছে। এটা বাঁকা করে হেলাও, মাপের দেখো না, বাঁকা করে হেলাও, বাঁকা করে তিনজন তিনটে উঠে নিয়ে যাও, হয়ে গেল ভেজাল শেষ।
আমার ভাগা হয়ে ফেলো
আরো আছে
দেওয়া সমস্যা নাই, ও ব্যাপার না, ব্যাপার না, দুই দুটো রে বসাও।
দুই দুই দূরে দাও, দুই দূরে দাও।
বল দাইছি রে।
বলতা ওই বেনের সাইজ।
সব গল দেয় তো বড় হতো।
এরকম সাইজ হয়ে যাবে।